আজকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাতটা আজকে জাল সালাতে পরিণত হয়েছে। বাংলাদেশে যে সালাত চলে এই সালাত কোরআন হাদিসে নাই। অধিকাংশ মসজিদে যে সালাত পড়া হয় এই সালাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সালাত না। কিন্তু আল্লাহ রাসূল শর্ত করেছেন কি, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা ওইভাবেই সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখছো। যে সালাত চালু আছে এই সালাত হলো গাঁজাখুরি সালাত, এই ভাষাটা উল্লেখ করছে একবারে। এই সালাত নবীর সালাত না। যে সালাত চালু আছে এ সালাত হলো গাঁজাখুরি সালাত।
এই সাবকন্টিনেন্টে স্পেশালি বাংলাদেশে যেভাবে মাযহাবি সংকীর্ণ সীমাবদ্ধ চিন্তা, যতটা মানুষ এটার প্রতি প্রেম ছিল, আজকে প্রযুক্তির উন্নয়নের কারণে বিশিষ্ট কিছু ব্যক্তিবর্গের, বিশেষ করে ডক্টর জাকির নায়েক, আপনার শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, বিখ্যাত দায়ীদের দাওয়াতি কাজের স্টাইলের কারণে, বক্তব্যের কারণে টোটাল মাযহাবি দেন ধারণা ফুটু হয়ে গেছে। যত জোর ধরে সব জায়গা থেকে লোকজন বেরিয়ে নতুন নতুন অথেন্টিক ইনফরমেশন নিয়ে আমল করতে চায়। এটাই হলো সবচেয়ে বড় মাথা। আমি সাতানব্বইতে রাজশাহী বিশ্ববিদ্যালয়, মদিনা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের দ্বারা পরিচালিত একটা আরবি কোর্স অংশগ্রহণ করি। ওখানেই সর্বপ্রথম আমরা দেখি যে হাত তুলে নামাজ পড়ছেন। তো তাদেরকে জিজ্ঞাসা করলাম, লিমাযা তারফাইয়া দেয়, আপনারা হাত তুলেন কেন? তো তারা বলছে, আরে তুমি কি বলো, কাসীরুম মিনাল হাদিস মাওজুদ, সিহা সিত্তা, তুমি কি হাদিস পড়ো না? অনেক হাদিস আছে। ওখানে গালিব স্যার, ওখানে বিশাল বইয়ের ভান্ডার আছে। ঢুকলাম, পৃষ্ঠা উল্টালাম, তো দেখি তাহলে অবাক, কাসীরুম মিনাল হাদিস মাওজুদ, অনেক হাদিস। তো ওখান থেকে সিদ্ধান্ত নিয়েছি যে না, আমি যেটা সবচেয়ে সঠিক সেটা সেটা মান। তারপরে এসে তাফসীরের জালালাইন যখন উল্টালাম, তাফসীরের জালালাইন উল্টে দেখি যে ওয়ালা দলিনের তাফসীরে লিখছেন হাজা, মানে ওয়ালা দলিন বলে সাহাবীরা জোরে আমিন বলতেন, এ ব্যাপারে অনেক হাদিস আছে। ওয়ালাকিন্না হাজা লা বি ইনদা আবি হানিফা, আবু হানিফার দৃষ্টিতে এটা করার দরকার নাই। তখন আমার মাথায় স্টাক করলো, how it is possible, রাসূলের হাদিস যদি থাকে, who is Abu Hanifa here, he is not the prophet, is not the messenger, সে তো রাসূল না, কিচ্ছু না। এই যে পরিবর্তন, এই পরিবর্তনের অঙ্গীকার নিয়ে ইউনিভার্সিটি লাইফেই তখন বদলে গেলাম।
ছিলেন, পৃথিবীতে এমন কোন মায়ের বেটা নাই যে তাদের সামনে বসে তাদের নামাজকে জাল প্রমাণ করতে পারে। আমি তার চ্যালেঞ্জ গ্রহণ করে উল্টো আমি ওপেন দশ লক্ষ টাকা আমার পক্ষ থেকে চ্যালেঞ্জ ঘোষণা করা হলো, দশ লক্ষ টাকা। এখন আমি যে হাদিসগুলো বলবো, হানাফি মাযহাবের প্রত্যেকটা হাদিস জাল। হানাফি মাযহাবের যে সালাত, যেই হাদিসের উপর ভিত্তি করে তারা সালাত আদায় করে, সেই হাদিসগুলো জাল।
আমরা সাধারণ মানুষ যাদের পর্যাপ্ত ইলম নাই, আমাদেরকে হানাফি ভাইদের সঠিক রাসূলের সালাতের নিয়ম দাওয়াত দেওয়া এবং তা নিয়ে বিরোধে জড়ানো উচিত। হানাফিদের নামাজ সহি না। আমি একদিন বললাম যে ভাই কেন হানাফিরা নামাজ কি দক্ষিণ মুখে পড়ে নাকি, বিনা অজুতে পড়ে নাকি? নামাজ সহি নামাজ আল্লাহু আকবার বলে হানাফিরা কি অন্য কোনো কিছু বলে পড়ে নাকি? কতটুকু গায়রে সহি? আর যেটা আমি গায়রে সহি পড়ছি এটা কি তাদের কোনোই দলিল নেই? এই জন্য ভাইয়েরা আমি যেটা বুঝি, আমার কাছে কেউ বলে আপনি কেমন নামাজ পড়েন, অনেক সময় বলে আপনি কোন নামাজ পছন্দ করেন, আমি আমার মনের কথাটা বলি। একজন মানুষের নামাজের রোহানিয়ত, সে দোয়া পড়ে, সানাগুলো বিভিন্ন সানা পড়ে, সেজদায় আল্লাহর সাথে কথা বলে, রুকু সেজদাগুলো সুন্দর করে করে, তার নামাজের মনোযোগ, নামাজের বেলায়াত এটা বাড়ছে, এটা আমার ভালো লাগে।
এখন সে এই যে আট দশটা ইখতিলাফি মাসালায় রফাদাইন করে কি করে না, এটা নিয়ে আমার খুব একটাই হয় না। আমাকে অনেকে হ্যান্ডশেক করে এক হাতে, আমার মোটেও কষ্ট লাগে না। অনেকে দুই হাতে, আমার মোটেও কষ্ট লাগে না। কারণ মুসাফার ক্ষেত্রে এক হাত দুই হাত বলা নেই, কাজে এক হাতে করলে ইনশাআল্লাহ আদায় হবে। আবার তবে তবে ইন্দের যুগে দুই হাতে মুসাফা, এটা হাদিস বুখারীতে আসছে, কাজে দুই হাতে করলে কেউ খারাপ হয়ে যাবে এটা আমি মনে করি না, আর এক হাতে করলে কেউ খারাপ হয়ে যাবে এটা আমার বিশ্বাস লাগে না। এটা আমার দুর্বলতা হতে পারে, অথবা আল্লাহ জানেন কি। তো আমি মনে করি যে ক্ষেত্রে আমাকে একজন লিখেছে যে স্যার আপনার ভিতরে বেদাত আছে, আপনি যে মাঝে মাঝে মোনাজাত করেন, আর এটা আপনি বলেন এটাও ঠিক ওটাও ঠিক, স্যার দুটো হইতে পারেন, একটা হবে, এটা তাদের চিন্তা। কিন্তু আমি মনে করি যেখানে দুটো, আমি বিশ্বাস করেন আমি পড়েছি, আহলে হাদিসটা পড়েছি, হাম্বলিটা পড়েছি, হানাফিটা পড়েছি, পড়ে টড়ে শেষ পর্যন্ত মনে হয় যে এই যে সব বাদ দিয়ে একটাই ঠিক, এই যুক্তিগুলোই ঠিক না। হাদিস সহি, আমি বলবো যে আমি এই হাদিস আমল করি, সে ওই হাদিস আমল করে, ব্যাস মিটে গেল। আমি পড়েছি ভাই, বিশ্বাস করেন, কিন্তু হাদিসের সনদ বিচার পর্যন্ত আমি থাকতে চাই। এরপরে দুটো হাদিসই সহি, এই হাদিসটা এই যুক্তিতে এই যুক্তিতে এটা মানা যাবে না, এই বিষয়গুলোই আমাদেরকে খারাপ জায়গায় নিয়ে যায়। এটা না করে আমরা হাদিসের মতো উদার হই। যে ব্যাপারে দুটো হাদিস আছে, আলহামদুলিল্লাহ আমি এটা পালন করছি, ওটা পালন করছে। আমার কাছে বিভিন্ন যুক্তিতে এটা উত্তম মনে হয়েছে, ওর কাছে বিভিন্ন যুক্তিতে ওইটা উত্তম মনে হয়েছে। সবাই আমার বুঝ বুঝবে, এটা কেন চিন্তা করবো? আমাদের সমস্যা কি? আমি যেটা সহি বুঝি ওইটা আপনার বুঝতে হবে, নাহলে আপনি সহি হাদিস মানেন না। কিন্তু আপনার ছাড়া আমার বুঝতে আলাদা হইতে পারে। ইবনে বাজের সাথে আলবানি যদি বুঝ ভিন্ন হইতে পারে, আপনার সাথে আমার হলে সমস্যা কি? এই জন্য আমি নামাজের যেটা বুঝি পাই, রুকু সেজদায় গোলমাল করছে আমি জোরালো বলি, নামাজের কাতারের সামনে দিয়ে যাচ্ছে, কাতারে ফাঁক রয়েছে, ফাঁকা হয়ে দাঁড়াইছে, যাই নামাজের দোয়া পড়ছে, নামাজের ভিতরে মনোযোগ নেই, রুকু সেজদা নষ্ট, এগুলো আমি বলি, কারণ এগুলো কোনোটা বেদাত, কোনো নামাজ নষ্ট করে। আর যেগুলো ইখতিলাফ, দুটো হাদিস আছে, এগুলো কি? প্রথমে হাত বুকে না নাভিতে, এটা তো নামাজের প্রথম, আল্লাহু আকবার, এখানে কোনো মতভেদ নেই। প্রথম ঝগড়া হলো না হাত বাঁধা নিয়ে। দ্বিতীয় ঝগড়া হলো রুকুতে যাওয়ার সময় রফাদাইন করবো কিনা। তৃতীয় ঝগড়া ঠিক ওই রফাদাইনের কয়েকটা পর্যায়ে, রুকুতে যাওয়ার সময় হাত আগে দেবো না হাঁটু আগে দেবো, ঠিক না? চতুর্থ ঝগড়া দ্বিতীয় সেজদা থেকে উঠে বসবো কিনা। আর ঝগড়া তো খুঁজে পাচ্ছি না। এরপরে কোনটি? হাত তো হারাই গেছে। হ্যাঁ হ্যাঁ, আমিন জোরে বলা, আজি আমিন জোরে বলা, আমি যাচ্ছি। কয়টা গেল? হ্যাঁ পাঁচটা। আর কি? এশারা ছয়টা। আর কি? হ্যাঁ সূরা ফাতিহাটা বাদ রাখিছি। এই যে ছয়টা, ছয়টাকে ফরজ না মুস্তাহাব? মুস্তাহাব। এবং হাতের ইশারায় কোনো ইখতিলাফ নেই। হানাফি মাযহাবের একেবারে মূল কেতাবে আছে ইশারা করতে হবে। যারা হানাফি নামে ইশারা করেন না তারা মাযহাব জানে না। তবে ইশারার পদ্ধতি আমি এক জায়গায় বলেছি যে এটা হতে পারে, এটা হতে পারে। একজন বলেছে তা হয় কি করে, একটা হবে। কিন্তু মুশকিল মুশকিল হলো ইশারার কথা সহিহ হাদিস আছে আট দশটা মোতাবাতের, কিন্তু ইশারা কখন থেকে শুরু হয়ে কখন শেষ হয় কোনো হাদিসেই নেই। আলেমদের ব্যাখ্যা, তবে আমি আলেমদের ব্যাখ্যা কোনো হাদিসের সমান বানাবো? আমি বলবো ইশারা করতে হবে কারণ হাদিসে আসছে, কিন্তু ইশারা কখন থেকে কখন পর্যন্ত এটা যেহেতু হাদিসে ক্লিয়ার না, এখানে ইজতিহাদের সুযোগ আছে, কাজেই একাধিক ইজতিহাদ আমি মেনে নিচ্ছি, আমি প্রথম থেকে শেষ পর্যন্ত রাখি। কিন্তু কেউ যদি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান নামিয়ে নেয় অথবা দুই তিনবার উঠায়, তা আমার সমস্যা কি? সেটা হাদিস তো মানছে। হাদিস মানার পদ্ধতিটা হাদিসে স্পষ্ট না থাকার কারণে ইজতিহাদের সুযোগ এসে গেছে। কথা বুঝতে পেরেছেন? তো এই জন্য তাহলে ঝগড়া গেল পাঁচটা না ছয়টা। বিশ্বাস করেন এই ঝগড়াগুলো সব মুস্তাহাব। হাত না বাঁধে ঝুলিয়ে রাখলেও নামাজ হবে, আমিন মোটে না বললেও নামাজ হবে, ঠিক না?
রফাদাইনটা না করলে নামাজ হবে না কেউ বলেননি। যারা একাধিকবার রফাদাইন বলেছেন তারাও বলেছেন এটা মুস্তাহাব, এবং হাদিস তাই বলে, কোনো তাকিদ নেই, ইনকার নেই। এরপরে এই যে সেজদায় যাওয়ার সময় আগে হাত না হাঁটু, আমাদের সৌদি উলামায়ে কেরাম আগে হাত রাখাটাকে প্রাধান্য দেন, আগে হাঁটু রাখাকে। সৌদি আরবের একজন খুব বড় শেখ, শেখ সালেহ আল শেখ, মন্ত্রী ছিলেন, ধর্মমন্ত্রী, আমাদের বড় ভাই পর্যায়ের, উস্তাদও ঠিক না, আমি দেখছি বসছি একসাথে অনেক। উনি আবু দাউদের ব্যাখ্যায় ওনার শামেলাতে পাওয়া যায়, উনি বলছেন তৃতীয় আর একটা পদ্ধতি আছে, সেটা হলো মাথা আগে দেওয়া। ইয়ার কি মেরে বলেছেন আর কি। এই হাদিসটা প্রথমে বলা হচ্ছে তোমরা উটের মতো বসো না। উট কিভাবে বসে? যারা আরব দেশের সৌদি আলেমরা বলেন উট আগে হাত দেয় তারপরে হাঁটু দেয়। তাহলে প্রথমে বোঝা গেল আগে হাঁটু দিতে বলা হলো, কিন্তু পরে যে বলছে আগে হাত দাও পরে হাঁটু দাও। এই হাদিসের প্রথম বাক্যের সাথে দ্বিতীয় বাক্যের কন্ট্রাডিকশন আছে। এই কন্ট্রাডিকশনের ব্যাখ্যায় নানান জন নানান কথা বলেছেন। যে সর্বাবস্থায় যেহেতু আগে মাথা দেওয়া সম্ভব না, আগে হাত দিতে না হাঁটু দিতে নামাজ সমান সহি হয়ে যাবে। জালসাতুল ইস্তেরা অর্থাৎ প্রথম রাকাতে, দ্বিতীয় রাকাতে এবং চতুর্থ রাকাতে ওঠার সময় বসা, এটা সহি হাদিস আছে। আবার না বসে ওঠা সরাসরি, এটাও সহি আছে। উলামাদের সমন্বয় ইখতিলাফ আছে। সৌদি আলেমরা ইবনে বাজ, ইবনে বিশেষ করে ইবনে জিবরিন, আমি ওনার কাছে পড়ছি কিছু, উনি এটা লম্বা মাকালা লিখেছেন। তাদের অধিকাংশই এটা মায়লান যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বার্ধক্যের অবস্থায় এটা করতেন, অর্থাৎ একটু বসে তারপর উঠতেন। কাজেই যাদের ওজর নেই তাদের সরাসরি উঠলেই ভালো। আবার অনেক মুহাদ্দিস বলছেন না বসে উঠতে হবে, সর্বাবস্থা এটা মুস্তাহাব। এশারা বললাম, তাহলে আর তো আমার আপনারা দেখেন আর খুঁজে পান কিনা। না, আমি মূল নামাজের ভিতরে যাইনি এখনো। মূল নামাজের ভিতরে এখন থাকলো সূরা ফাতিহা পড়ার কথা। জি জি তাওয়াররুক, হ্যাঁ তাওয়াররুকটা আছে, তাওয়াররুকটা আছে, তাওয়াররুক এটা এটা হলো সর্বশেষ ইখতিলাফ। তাওয়াররুক সহিহ হাদিস, তাওয়াররুক সহিহ হাদিস। যারা তাওয়াররুক করেন না তারা উমিয়াতের উপরে বসেন, কিন্তু বিনা তাওয়াররুকে নামাজ নষ্ট হবে এরকম কিছু নেই। সব মিলিয়ে এই মসলাগুলো হলো ইখতিলাফ, যেটা নিয়ে আমরা প্রচন্ড গোলমাল মারামারি করছি। এই জন্য আমার কথা হলো যে সহিহ হাদিস পালনে কোনো দোষ নেই, সহিহ হাদিসকে সহিভাবে পালন করতে হবে। আপনি যদি মনে করেন এটা সহিহ মুতমাইন, আপনি পালন করেন। অন্যকে দাওয়াত দেওয়ার সময় দেখেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্ষেত্রে কোনো আপত্তি করতেন কিনা, বা এটাকে সহিহ হাদিসে কতটুকু গুরুত্ব দেওয়া হয়েছে। আপনি বলতে পারেন যে এই তাওয়াররুকের হাদিস সহিহ, আপনি।